নমস্কার, আমি ক্লাস 12-এ পড়ছি। এসেছিলাম 5-এ, সেই ছোট্ট ছোট্ট পায়ে। কি করে যে এতটা, মানে এতগুলো বছর কেটে গেল বুঝতে পারলাম না। মাঝে অনেকটা সময় কেটে গেছে। প্রত্যেকটা স্যার ম্যামের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, মানে এটা ভোলার নয়। আমাদের স্কুলের হেড স্যার, হ্যাঁ হয়েছে হয়তো 2 বছর এলো, কিন্তু মানে সবাইকে এতটা ভালোবাসে, মানে ভোলার মতো না।
আমি ক্লাস 12-এর ছাত্রী। ছোট থেকে স্কুলে অনেক স্মৃতি আছে। ক্লাস 5 থেকে স্কুলে আমরা একসঙ্গে, এখনও একসঙ্গে চলে যাচ্ছি স্কুল থেকে, মানে অফিসিয়ালিভাবে। স্কুল অনেক স্মৃতি, অনেক স্মৃতি স্কুলে। আমাদের ক্লাস 5-এর প্রথম আমাদের teacher, class teacher Kakoli ma'am ছিল আমাদের। ম্যাম বলতে গেলে একমাত্র বন্ধুর মতো মিশেছে আমাদের সাথে। ফার্স্ট ক্লাস টিচার, ম্যামের কাছ থেকে অনেক কিছু শিখেছি। তারপর আস্তে আস্তে সব টিচারের সঙ্গে বন্ধুত্বর মতো মানে সম্পর্ক, এক প্রকার বাবা মার মতো সব স্যার ম্যামরাই আমাদেরকে দেখেছেন। বিশেষ করে বাপ্পা স্যার অনেক কিছুতে এগিয়ে যাওয়ার জন্য সাহস দিয়েছেন আমাদের। স্কুলের বেশ বিশেষ স্মৃতি আমাদের চারজনের স্টেজে আছে, ওইটাকে খুব মিস করব, কারণ স্কুল জীবন শেষ, আমাদের স্টেজটাও চলে গেল।
নমস্কার, আমার সকল শিক্ষক শিক্ষিকাদের প্রণাম জানাই। হয়তো 5-এ স্কুলে এসেছিলাম, 5 থেকে 12 অনেকটা সময় হলেও এর মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে। সকল শিক্ষক শিক্ষিকাদের আলাদা করে কিছু বলার নেই, তারা নিজের নিজের হয়ে ভালো, নিজের নিজের সাহস দিয়েছেন। সবাই পড়াশোনা করতে আসে তা না, পড়াশোনার সাথে সাথে অনেক আড্ডা, স্মৃতি, অনেক কিছু থাকে। সব মিলিয়ে খুব মিস করবো স্কুলকে। Thank you.
আমি ক্লাস 12-এর ছাত্রী। আমি ক্লাস 5 থেকে 10 পর্যন্ত খুব মিস করি। 11টা আমি পাইনি, 11-এ আমি ক্লাসই করতে পারিনি, তাই 12-এ এসেও ক্লাস করেছি, কিন্তু 10 পর্যন্ত খুব খুব মিস করবো আমি। স্যারদের, ছাত্রছাত্রীদের, আমাদের ক্লাস ফ্রেন্ডদের, আমাদের পাঁচজনের যে বন্ধুত্ব ছিল এখনও আছে, একজন অবশ্য নাই। সে বিষয়ে খুব খুব মিস করবো। আমার খুব মন খারাপ করছে আজকের দিনে, আজকে বিদায় নিচ্ছি আমরা স্কুল থেকে।
যে আড্ডা, একসাথে খাওয়া দাওয়া, বই শেয়ার করে পড়া, একসাথে সব কিছু। স্যাররা অনেক কিছু আমাদের সাহায্য করেছে পড়াশোনা, ক্লাস 10-এ এক্সট্রা ক্লাস থেকে সব কিছু। খুব খুব মিস করবো আমরা। Thank you.
দুটো কথা না বললেই নয়। সত্যি করে ক্লাস 12-এর এবারকার যে ব্যাচটা যাচ্ছে, তাদেরকে সত্যি আমিও খুব মিস করব। তার কারণ প্রতিটা কাজে, স্কুলের প্রত্যেকটি অনুষ্ঠানে তারা কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। আমি জানি না যে এরপরে যে সমস্ত স্টুডেন্টরা আসছে, তারা কতটা ওদের জায়গাটাকে আবার পূরণ করতে পারবে। আমি তোমাদের সকলের কাছে আশা রাখবো যে তোমরা প্রত্যেকে স্কুলের প্রতি তোমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসাটা বজায় রাখবে এবং স্কুলের সম্মান তোমাদের হাতে, তাই এটার প্রকাশ তোমাদের ব্যবহারে আর রেজাল্টে, সেদিকে খেয়াল রাখবে প্রত্যেকে।